আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কিভাবে আঙ্গুরের গ্রাফটিং হয় সেটা আপনাদের সাথে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করতেছি। তো
ভাই দেখেন এটি কিভাবে কাটতে হয়। এই যে কাটতেছি দেখেন, একেবারে সমান হইতে হবে, দাগড়া বাগড়া হওয়া যাবে না। এই যে এইভাবে কাটার পরে আপনি এক চোখ বাঁধতে পারেন বা দুই চোখ বাঁধতে পারেন।
জি,
এক চোখ হচ্ছে দুই চোখ বাঁধা সবচেয়ে বেশি ভালো। এই যে কাটে নিলাম, এখন এই যে সায়ন কাটে নিলাম।
এটা হলো সায়ন ভাই,
এখন এই যে মেন গাছের,
এটা যেটা নিলেন আপনি উন্নত জাত রুট স্টক।
হ্যাঁ, আর এটা হলো এইভাবে বাঁধে দিয়ে এই যে ফাললাম, হ্যাঁ সাইড হবে, বেশি হাড় পেঁচানো যাবে না।
এটা কি সাইডে দিয়েছেন ভাই? হ্যাঁ,
এইভাবে ঢুকাই দিলাম, আর এই পলি দিয়ে এইভাবে ধরতে হবে, তারপরে এইভাবে পেঁচাই দিতে হবে পুরো বডি।
অনেক সুন্দরভাবে পেঁচাইতেছে দেখেন, যাতে ওটা না নড়াচড়া না খায়। পুরো অংশটাই পেঁচাই দিবেন না ভাই?
হুম হুম পুরো অংশ পেঁচাতে হবে।
উপরের যে অংশটা ফাঁকা থাকলো ওটা আটকাই দিলেন, ওখান থেকে যাতে রোদরে না শুকায় যায়।
হুম, না শুকায় যায়। এই যে কমপ্লিট হয়ে গেল।
মান্দা হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল।
এভাবেই বাঁধতে হবে।
এটা নিচেরটাকে বলে রুট স্টক ভাই, আর উপরেরটা সায়ন।
হ্যাঁ স্যার,
উন্নত জাতের একটা গ্রাফটিং করলেন। তো এটা কতদিনের মাধ্যমে ভাই ফুটে যাবে?
এক সপ্তাহের ভিতরে ফুটে যাবে।
এক সপ্তাহের মধ্যে। এখন কি উপযুক্ত সময় ভাই আঙ্গুর?
এখন সবচেয়ে উপযুক্ত সময়, এই সময় মাল বাঁধলে 80% প্রোডাকশন আসবে আশা করা যায়।
জি, আলহামদুলিল্লাহ। এখন কি কি গাছে কলম বান্ধার উপযুক্ত সময় ভাই? আপনি তো এই লাইনে অনেক দিন ধরে কাজ করেন।
আপনার আম বাঁধতে পারবেন, আঙ্গুর বাঁধতে পারবেন, লিচু বাঁধতে পারবেন, বরই, পেয়ারা, কামরাঙ্গা, মালটা কমলা তো হবেই এগুলি।
হ্যাঁ, আঙ্গুর লিচু, মালটা কমলা ভাই। হ্যাঁ, এই দেখেন কত সুন্দরভাবে একদম স্মুথ ভাবে সায়নটা ই করলো, প্রস্তুত করলো। তো এটা অনেক ধারালো একটা ছুরি, এবং ছুরিটা জীবাণুমুক্ত থাকতে হবে বান্ধার আগে অবশ্যই, তাহলে কিন্তু এটার সাকসেস রেট অনেক ভালো পাবেন আপনারা। ভাই আবার আরেকটা ডাল বান্ধা আমরা আবার দেখাবো।
এই যে দেখেন আঙ্গুরের পানি বেশি গেছে। এই যে দেখেন এই গোড়াটা খুব টাইট হবে,
ও আচ্ছা,
এদিক লুজ হলেও সমস্যা নাই, কিন্তু এই মাথা আর এই জোড়ার এই জায়গা টাইট হতে হবে।
জি, আচ্ছা,
আর গাছটা কাটতে হবে যেরকম দেখে,
জি, সুস্থ সবল।
হ্যাঁ সুস্থ সবল।
দর্শক, আমরা বারবার আপনাদের দেখাই দিছি, দেখেন আপনারা চেষ্টা করলে পারবেন।
গাছ যেরকম ডালটা আমার সেরকমই নিতে হবে।
জি, সেরকম নিতে হবে, সঠিক।
এই যে গাছ যেরকম ডাল সেরকমই ঢুকাই দেওয়া হয়েছে। দেখেন এটা একেবারে গাছের সাথে ম্যাচ করে গেছে।
রাইট,
তাহলে আমার এদের ফুটার সংখ্যা ভালো হবে।
সাকসেস রেট ভালো হবে ভাই। অলরেডি আমরা গত সপ্তাহে বানছি, ওগুলোর রেজাল্ট খুবই ভালো। ওগুলো আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। ওগুলো অলরেডি কিন্তু চোখ ফুটতে শুরু করছে। আচ্ছা দাঁড়ান, আমরা আপনাদের দেখাই দিচ্ছি এই বান্ধনটা শেষ হলে পরে। এই যে দেখেন, এই যে একটা একটা মুহূর্তের মধ্যে ভাই 3 মিনিট 3.5 মিনিটের মধ্যে তিনটা গাছ কমপ্লিট। আরও দ্রুত হইতো, ভিডিও আমরা দেখাই দিচ্ছি, যার কারণে একটু স্লো হয়ে গেছে। তো যেগুলো বানছিল 5 দিন আগে, 7 দিন আগে, সেগুলো কিন্তু অলরেডি চোখ ফোটা শুরু করে দিছে। এই যে আমরা দেখাবো আপনাদের, এই যে দেখেন, এগুলো 7 দিন আগে বান্ধা হয়েছিল, বাইকোনোর আঙ্গুর গ্রাফটিং করা হয়েছে। এই যে দেখেন, এগুলো সব কুশি ছেড়ে দিছে। আর গ্রাফটিংয়ের নিচের অংশে যে কুশিগুলো বেরোয়েছে এগুলো আমরা ভেঙে দেবো, এগুলো রাখবো না, তাহলে মূল গাছটা আপনার জোর পাবে, খুব দ্রুত বড় হবে।
ওগুলো ভেঙে দিতে হবে।
এই যে দেখেন, এই যেগুলা 7 দিন আগে বান্ধা হয়েছে। আসলে এখন ভালোভাবে যদি গ্রাফটিং করা হয়, আঙ্গুর কিন্তু খুব দ্রুত এটা আপনার চোখ ফুটতে শুরু করবে। আপনাদের কারো নিজের বাসায় এরকম গাছ থাকলে আপনারা পরীক্ষামূলকভাবে ট্রাই করতে পারেন, অনেক হাতটা চালু হবে, আবার নিজের চাহিদা পূরণ হবে। আমরা ওই পাশে আরও দেখাবো, ক্লিয়ার দেখানো। বন্ধুগণ, এই যে এটা আমরা 7 দিন আগে গ্রাফটিংগুলো করা হয়েছে, দেখেন কত সুন্দর সুন্দর কুশি বের হয়েছে। তো এগুলো বের হওয়ার কারণে এই যে রুট স্টকটা একটু রুষ্টপুষ্ট বেশি, জোর বেশি পাইছে, যার কারণে একটু দ্রুত ফুটতেছে। তো দেখেন এগুলো সব গ্রাফটিং করা হয়েছে। গ্রাফটিং সাকসেস হার কিন্তু এখন অনেক ভালো। কোন পাশে? ও ওই যে পাশে, হ্যাঁ ওই পাশে আরও আছে, দেখাবো আমরা। এই যে দেখেন মাশাআল্লাহ সব ফুটতে শুরু করছে। এখানে সব মনে হয় বাইকনোর বান্ধা হয়েছে।
ও
বাইকনোর খুব ভালো একটা জাত, বাংলাদেশে পরীক্ষিত। তো এই চারাগুলো কিন্তু আপনারা আগামী 25 দিন পর আমরা ডেলিভারি উপযোগী হবে। তো অনেকে আমাদের কাছে ডিমান্ড দিয়েছেন, তারা ধৈর্য ধরুন, ভালো চারা পাবেন ইনশাল্লাহ। এছাড়াও আমাদের কাছে ভালো ভালো কাটিংয়ের চারা আমাদের রিজার্ভে আছে। এই যে যা আছে, এই যে আমরা সব এগুলো গ্রাফট করবো।
ভাই, যেগুলোর ইগুলি ডাটিগুলি যদি কেটে দেওয়া যায় চিপে চিপে তাহলে বেশি ভালো হয়।
তো আমাদের ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রচণ্ড রোদের তাপাদ্রহ চলতেছে, তো আপনারা এই সময় সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
সাথে ছাড়া এই রোদে কাম করা খুব টাফ।
এই শেডের নিচেও আমরা চারা বসাইছি গ্রাফটিং, এগুলো মাশাআল্লাহ ফুটতেছে, এই যে দেখেন ভালো। হ্যাঁ, এগুলোর রুট স্টক একটু হালকা দুর্বল ছিল, সেজন্য আস্তে আস্তে ফুটতেছে, তবে সাকসেস অনেক ভালো। ধন্যবাদ।